Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো গঠনের একত্রিশ দফা কর্মসূচি জনগণের মাঝে পৌঁছে দিতে মাঠে নেমেছেন দলটির নেতৃবৃন্দ। এরই অংশ হিসেবে চাঁদপুর দুই আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী এবং চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা মতলব দক্ষিণের বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ কর্মসূচি পরিচালনা করেন। মতলব বাজারের পানির ট্যাঙ্কি এলাকায় লিফলেট বিতরণের মাধ্যমে প্রচারণা শুরু করেন তিনি। পরে মুন্সিরহাট বাজার, বড়দিয়া আড়ং, মাস্টার বাজার, নলুয়া চৌরাস্তা, কাজলি মোড়, কাজীর বাজার, মতলব ওয়াবদা ও আইসিডিডিআরবি এলাকা ঘুরে জনগণের হাতে হাতে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি পৌঁছে দেন। কর্মসূচির শেষ পর্যায়ে তিনি মতলব ম্যাক্সি স্ট্যান্ডে লিফলেট বিতরণ করেন। এ সময় তানভীর হুদা বলেন, দেশ আজ এক সংকটময় সময় পার করছে। গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে আনতে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে রাষ্ট্র কাঠামো গঠনের একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন তা বাস্তবায়ন করলেই মানুষের ভোটাধিকার নিশ্চিত হবে, সুশাসন ফিরে আসবে এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়া সম্ভব হবে। আমি চাঁদপুর দুই আসনের মানুষকে আশ্বস্ত করতে চাই, আমরা আন্দোলনের মাধ্যমে গণতন্ত্র ফিরিয়ে আনব এবং মানুষের জীবনমান উন্নত করব। তাই আমরা ঘরে ঘরে যাচ্ছি, মানুষের হাতে হাতে আমাদের কর্মসূচি তুলে দিচ্ছি। এই আন্দোলন জনগণের আন্দোলন, তাদের অধিকার ফিরে পাওয়ার সংগ্রাম। লিফলেট বিতরণ কর্মসূচিতে বিএনপি ও অঙ্গ সংগঠনের স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত থেকে স্লোগান ও প্রচারণার মাধ্যমে জনসাধারণকে যুক্ত করতে আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপি সহ কোষাধ্যক্ষ বশির আহমেদ সরকার, মতলব দক্ষিণ উপজেলা বিএনপির সাবেক সভাপতি বিল্লাল মৃধা, জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক জাকির হোসেন হিরো, মতলব দক্ষিণ উপজেলা বিএনপি নেতা ও সাবেক U P chairman Mohammad Kabir Hossain, Farajikandi union বিএনপির সভাপতি ইয়াসিন মোল্লা, ছেঙ্গারচর পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন ফরাজি, মতলব উপজেলা ছাত্র দলের সাবেক আহ্বায়ক মানিক ফরাজি, মতলব দক্ষিণ উপজেলা ছাত্র দলের সাবেক সদস্য সচিব রেহান উদ্দিন রাজন, মতলব পৌর ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক শরীফ ফরাজি, যুগ্ম আহ্বায়ক সরোয়ার ফরাজি সহ অনেকে। Hanin Islam, C N Bangla news desk.